তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মাস্টার অ্যাপ্লিকেশানের ব্যাপারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Master Watch Reels and Learn অ্যাপ্লিকেশানটি আমি এখানে কিন্তু ডাউনলোড করে নিয়েছি এবং এই অ্যাপ্লিকেশানের ব্যাপারে আজকে কথা বলবো যে এই অ্যাপ্লিকেশানটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এই অ্যাপ্লিকেশানটি আসলে কি, তো এই অ্যাপ্লিকেশান থেকে আপনারা কি করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলসে আমরা সেগুলো জানবো। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেব। মাস্টার অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন টু মাস্টার এবং নিচে আপনার নাম এবং মোবাইল নাম্বার শো করবে। তো সিম্পলি প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এরকম একটি অপশান শো করছে আপনার সামনে এবং এখানে লেখা রয়েছে স্টার্ট your trial নাও। তো প্রথমবার আপনি যখনই আসবেন আপনাকে কিন্তু এক টাকা প্রথমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটাতে হবে, আর এক টাকা যখনই কেটে যাবে তখন কিন্তু আপনার অটো পেমেন্ট সিস্টেমটা চালু হয়ে যাবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচে পেটিএম রয়েছে, আমি চাইলে এখান থেকে চেঞ্জে ক্লিক করে অন্য ইউপিআই অ্যাপ্লিকেশানও কিন্তু সেট করতে পারি। তো ধরুন আমি ফোনপেটাকে সিলেক্ট করলাম। তো এবার আমি এখানে স্টার্ট ট্রায়াল অপশানে ক্লিক করব। এরপর একটু ওয়েট করতে হবে এবং এখানে আপনার কিন্তু ইউপিআই পিন দিয়ে দিতে হবে অটোপেটা সেট করার জন্য। দেখতে পাচ্ছেন যে অটোপে কিন্তু সেট আপ করতে বলা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে maximum mandate up to two ninety nine will be auto paid. তো এই অ্যাপ্লিকেশানটি কী এবং কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি বোঝার জন্য আপনাদের সুবিধার্থে আমি এখানে কিন্তু একটা অটোপে সেট করছি এবং আমি এটা আবার বন্ধ করে দেবো। আপনারা যদি না জানেন তাহলে এটা করতে যাবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে pay one set auto pay. তো সিম্পলি এটিতে ক্লিক করব। এরপর আমার যে ইউপিআই পিন সেটা দিয়ে দিতে হবে। ইউপিআই পিন দেওয়ার পর সিম্পলি টিক আইকনে ক্লিক করব। এরপর ওয়েট করব এবং দেখতে পাচ্ছেন যে অটোপে সেট সাকসেসফুলি। এরপর একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবস্ক্রিপশান সব সাকসেসফুল হয়ে গেছে। এরপর এখান থেকে অ্যালাউ করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মাস্টার প্রিমিয়াম, এখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে। দেখতে পাচ্ছেন যে ফ্লিপকার্ট, মেশো, অ্যামাজন রিসেলিং এবং এখানে দেখতে পাচ্ছেন student based money making app. তো সাবস্ক্রিপশান নেওয়ার পর কিন্তু ইন্টারফেসটা ঠিক এরকম একটি ওপেন হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোর ক্যাটাগরিজ, তো YouTube mystery, A I tips and tricks, spoken English, এখানে গভর্নমেন্ট জব, আর্নিং অ্যাপস, সরকারি সার্ভিস। এবং প্রথমবার আমি এই অ্যাপ্লিকেশানটি ইউজ করে যেটা বুঝতে পারছি এটা একটি লার্নিং অ্যাপ্লিকেশান, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আর্নিং আইডিয়া, সরকারি সেমস, spoken English, learn A I, YouTube I G, digital India, এরকমভাবে প্রচুর অপশান কিন্তু এখানে রয়েছে। এরপর এখানে নিউ অপশান রয়েছে, এটিতে ক্লিক করব। এখানে যে নতুন ভিডিওগুলো আপলোড করেছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। এরপর লাইব্রেরি, এরপর প্রোফাইল আইকনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম প্ল্যান অ্যাক্টিভ রয়েছে। এরপর এখানে সাবস্ক্রিপশান সেটিংস, তো আপনি চাইলে এখান থেকে ক্যান্সেল সাবস্ক্রিপশানে ক্লিক করে সাবস্ক্রিপশান ক্যান্সেল করতে পারেন। তো ক্যান্সেল সাবস্ক্রিপশানে ক্লিক করার পর আপনি দেখবেন যে ক্যান্সেল প্ল্যান, তো এটিতে ক্লিক করবেন। এরপর আবারও ক্যান্সেল প্ল্যানে ক্লিক করবেন। এরপর আপনাকে একটা অপশান সিলেক্ট করতে হবে যে আপনি কী কারণে এটি ক্যান্সেল করছেন। এখানে আমি সিলেক্ট করবো I found a better service that fit my needs এবং ক্যান্সেল প্ল্যানে ক্লিক করব এবং এটি কিন্তু সাবস্ক্রিপশান ক্যান্সেল সাকসেসফুলি দেখতে পাচ্ছেন। তো মূল কথা, এই অ্যাপ্লিকেশানে এসে যেটা দেখলাম এটি হচ্ছে একটি লার্নিং অ্যাপ্লিকেশান এবং এটা হচ্ছে আপনারা দেখে থাকবেন যে শিখো অ্যাপ রিসেন্টলি প্রচুর পপুলার হয়েছে এবং যেখানেই যান আপনারা সেই অ্যাপ্লিকেশানের অ্যাড দেখতে পান। তো সেই অ্যাপ্লিকেশানের মতো একটি লার্নিং অ্যাপ্লিকেশান। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা সাবস্ক্রিপশান নেবেন এবং আপনাদের সুবিধার্থে আমি সাবস্ক্রিপশানটা নিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।